আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওর আলোচনার বিষয় হল বাঙালি পুরুষদের নামাজে ২৫টি বড় ভুল, যার কারণে অধিকাংশ পুরুষদের নামাজ হয় না। এই বিষয়ের লেখক মোহাম্মদ রবিউল ইসলাম ভাই, আমি শুধু ভয়েসদাতা। আমরা অনেকেই নিয়মিত নামাজ পড়ি, কিন্তু কি ভেবে নেই জানেন, নামাজ পড়লেই হয়ে গেল। আসলে বিষয়টা এমন নয়। আল্লাহ যেভাবে আদেশ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে দেখিয়েছেন, ঠিক তেমনভাবেই যদি না পড়া হয় তাহলে নামাজ নামাজই হয় না। দুঃখজনকভাবে বাঙালি মুসলিম পুরুষদের মাঝে এমন ২৫টি ভয়ঙ্কর ভুল আছে যেগুলো প্রায় সবাই করছে, কিন্তু কেউ টেরই পাচ্ছে না। এই ভুলগুলো শুধরে না নিলে সারা জীবনের নামাজও হয়তো বাতিলের খাতায় চলে যাবে। এই ভিডিওতে আমরা জানব নামাজি পুরুষদের সেই ২৫টি মারাত্মক ভুল যেগুলোর কারণে নামাজ কবুল হয় না, অনেক সময় নামাজ আদায় হয় না। ১. তাড়াহুড়া করে অজু করা। অনেক যুবক ভাইয়েরা নামাজের জামাত ধরার জন্যে তাড়াহুড়া করে অজু করে, যার কারণে অনেক সময় কোনো কোনো স্থানে পানি পৌঁছে না, শুকনা রয়ে যায় বিভিন্ন অঙ্গের কোনো কোনো স্থান, অথচ কোনো স্থান শুকনা থেকে গেলে সেই অজু দিয়ে সালাত হবে না। ২. দ্রুত দৌড়ে নামাজে শরিক হওয়া একটি নিষিদ্ধ ভুল। অনেকে ভাবেন ইমামের সাথে রুকু বা তাকবীরে তাহরিমা পেতে হলে দৌড়ে বা হেঁটে দ্রুত ছুটে যাওয়া ভালো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নামাজের দিকে তাড়াহুড়া করে যেও না, বরং ধীর স্থিরভাবে চলো। তোমরা যতটুকু নামাজ পাবে ততটুকু আদায় করো, আর বাকিটা পরে পূর্ণ করো। তাই দৌড়ে নামাজে শরিক হওয়া নয়, বরং ধীরভাবে শরিক হওয়াই সুন্নাহ। ৩. পেশাব বা পায়খানার চাপ রেখে সালাত পড়া একটি গুরুতর ভুল। অনেকে পেশাব বা পায়খানার চাপ থাকা অবস্থায় সালাত আদায় করে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন খাবার সামনে থাকে এবং পেশাব পায়খানার চাপ থাকে তখন সালাত শুদ্ধ হয় না, অর্থাৎ এমন অবস্থায় সালাত মনোযোগহীন হয়ে পড়ে, যা আল্লাহর কাছে কবুল হয় না। ৪. নামাজের আগে জায়নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জা তু পড়া এটি ভুল। অনেকে ভাবেন এটি হয়তো নামাজ শুরুর একটা নিয়মিত দোয়া, কিন্তু এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও জায়নামাজে দাঁড়িয়ে এরূপ বলেননি এবং সাহাবীদের থেকেও এমন আমল প্রমাণিত নয়, বরং এটি এক ধরনের নতুন উদ্ভাবিত পদ্ধতি বা বিদআত, যেটি ভুলক্রমেই সমাজে ছড়িয়ে পড়েছে।
৫. নামাজ শুরুর সময় মুখে নাওয়াইতু বলার অভ্যেস, এটি ভুল। অনেকেই নামাজ শুরুর সময় মুখে বলে ফেলেন নাওয়াইতু আন উসাল্লিয়া, অর্থাৎ আমি নিয়ত করছি এই নামাজ পড়ার জন্য। এটা শুনতে অনেক ধার্মিক ও মনোযোগী মনে হলেও বাস্তবতা হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও মুখে নিয়ত করেননি, এমনকি কোনো হাদিস বা সাহাবীর বর্ণনাতেও এর অস্তিত্ব নেই। নিয়ত হল অন্তরের কাজ, মুখের কথা নয়। আমরা যখন ইচ্ছা ও সচেতনতা নিয়ে নামাজে দাঁড়াই, এটাই নিয়ত। আলাদা করে জোরে জোরে কিছু বলা অপ্রয়োজনীয়, বরং বিদআত। ৬. নামাজে সিজদার জায়গা ছাড়া অন্যদিকে তাকানো একটি মনোযোগ নষ্টকারী এক মারাত্মক ভুল। অনেকেই নামাজে দাঁড়িয়ে থাকেন ঠিকই, কিন্তু চোখ ঘরে একবার দেয়ালে, একবার জানালায়, আবার কখনো জামার বোতামে। কেউ কেউ আবার নামাজে দাঁড়িয়ে মোবাইল স্ক্রিনে পর্যন্ত তাকিয়ে থাকেন। অথচ নামাজে দৃষ্টির স্থিরতা খুবই গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সিজদার জায়গায় দৃষ্টি রাখতেন। তাই সঠিক দৃষ্টির দিক হল রুকুতে পায়ের দিকে, সিজদায় নাকের পাশে আর কিয়ামে সিজদার জায়গায়। এটাই সুন্নাহ, এটাই খুশু অর্জনের চাবিকাঠি। ৭. ঠোঁট না নড়িয়ে মনে মনে কুরআন তাকবীর পড়া নামাজের অন্যতম ভুল। অনেকেই নামাজে কুরআন তেলাওয়াত, তাকবীর বা তাসবি পড়েন শুধু মনে মনে, ঠোঁট একটুও নড়ে না, শব্দ তো দূরের কথা। এটি দেখতে বাহ্যিকভাবে ভদ্র ও মনোযোগী মনে হলেও আসলে এটি একটি ভুল পদ্ধতি। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, নামাজে কিছুকে চুপি চুপি পড়ার অর্থ হল এমনভাবে পড়া যাতে অন্তত নিজের কান তা শুনতে পায়। কেবল মনে মনে পাঠ করলে তা কিরাত ধরা হয় না, আর নামাজে কিরাত পড়া ফরজ। ৮. সানা ও আউজুবিল্লা না পড়ে সরাসরি সূরা ফাতিহা শুরু করা সুন্নাহ বর্জনের এক বড় ভুল। অনেকে নামাজে কিয়ামে দাঁড়িয়ে সরাসরি বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সূরা ফাতিহা শুরু করে দেন। তারা সুবাহানা কাল্লাহুম্মা অর্থাৎ সানা এবং আউজুবিল্লাহি মিনা শাইতানির রাজিম এই দুটো পড়েই না। অথচ সানা ও আউজুবিল্লাহ এই দুটো এমন সুন্নাতে মুয়াক্কাদা যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন। ৯. দাঁড়িয়ে বা বসে পিঠ বাঁকিয়ে রাখা। নামাজে অনেকে কুজো হয়ে দাঁড়ান বা বসার সময় শরীর হেলে পড়েন, এমনকি রুকু সিজদায় পিঠ ঠিকভাবে সোজা করেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রুকু সিজদায় পিঠ সোজা করে না, আল্লাহ তার নামাজের দিকে তাকাবেন না। নামাজের ভঙ্গি যেন হয় শান্ত, সুন্দর ও সুন্নাহ অনুযায়ী।
১০. রুকু সিজদায় ধীর স্থিরতা না রাখা। অনেকে নামাজে এতটাই তাড়াহুড়া করেন যে রুকু সিজদায় প্রশান্তি থাকে না। পিঠ সোজা না করে হালকা মাথা ঝুঁকিয়ে রুকু করেন আর সিজদা করেন মোরকের ঠোকরের মতো। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে নিকৃষ্ট চোর হল সে যে নিজের নামাজ থেকে চুরি করে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সে কিভাবে নামাজ থেকে চুরি করে? তিনি বললেন, সে রুকু আর সিজদা ঠিকমতো করে না। ১১. সিজদায় ৭ অঙ্গ ঠিকভাবে মাটিতে না রাখা। অনেকে সিজদার সময় দুটি পা পুরোপুরি মাটিতে রাখেন না কিংবা নাক না রেখে শুধু কপাল রাখেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ৭টি অঙ্গে সিজদা করতে আদেশ করা হয়েছে: কপাল, নাকসহ, দুই হাত, দুই হাঁটু ও দুই পায়ের আঙ্গুল। এই অঙ্গগুলোর কোনোটি উঠলে সিজদা অসম্পূর্ণ হয় আর নামাজও দুর্বল হয়ে পড়ে। ১২. পূর্বের কাতার পূর্ণ না করে নতুন কাতার শুরু করা। অনেকে মসজিদে ঢুকে প্রথম কাতারে জায়গা থাকা সত্ত্বেও অলসতায় পেছনে নতুন কাতার শুরু করে দেয়, কখনো হয়তো রাকাত ধরার তাড়ায়, কখনো মসজিদের প্রশস্ততার কারণে। কিন্তু এটি স্পষ্টত ভুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাতার পূর্ণ করে আল্লাহ তার সাথে সম্পর্ক স্থাপন করেন, আর যে কাতার বিচ্ছিন্ন করে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করেন। ১৩. ইমাম যেভাবেই থাকুন সাথে সাথে শরিক হন, এখানে অপেক্ষা করা ভুল। অনেকে মসজিদে ঢুকে দেখেন ইমাম সাহেব সিজদায় আছেন বা বসে আছেন, তখন তারা দাঁড়িয়ে বা বসে অপেক্ষা করেন ইমাম কখন দাঁড়াবেন, তারপর আমি শুরু করব। এটা একটা ভুল ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, তোমাদের কেউ যদি সালাতে উপস্থিত হয়ে ইমামকে কোনো অবস্থায় পায় তবে সেভাবেই তার সাথে সালাতে শরিক হবে। অর্থাৎ ইমাম যেভাবেই থাকুন, সিজদা বা বসা সাথে সাথেই সালাতে যুক্ত হয়ে যান, অপেক্ষা করা সুন্নতের বিরোধী। ১৪. ইমামের আগে রুকু, সিজদা বা দাঁড়ানো নামাজে বড় ভুল। অনেকেই ইমামের আগে রুকুতে চলে যান, সিজদা করেন বা দাঁড়িয়ে পড়েন, যা একেবারেই নিষিদ্ধ। নবীজি বলেছেন, ইমাম যা করে তোমরা করো, তবে তার আগে নয়। অর্থাৎ ইমামের আদেশ ও অবস্থানের আগে কোনো পদক্ষেপ নিলে তার নামাজ হবে না। ১৫. দেয়াল বা স্তম্ভে হেলান দিয়ে ফরজ নামাজ পড়া ভুল অভ্যেস। শায়েখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন, ফরজ নামাজের সময় দেয়াল, স্তম্ভ বা অন্য কোনো জায়গায় হেলান দিয়ে নামাজ আদায় করা বর্জনীয় ও অনুচিত, কারণ ফরজ নামাজের ওয়াজিব হল সামর্থ্য থাকলে সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ পড়া। নফল নামাজে হেলান দিয়ে পড়া যায়, কিন্তু ফরজ নামাজে অবশ্যই সঠিক ভঙ্গিতে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে।
১৬, সূত্রা না রেখে একা নামাজ আদায় করা একটি গুরুতর ভুল। অনেকে যে কোনো জায়গায় যেখানে ইচ্ছা সেখানেই একা একা নামাজ শুরু করে দেন সূত্রা না রেখে। এটা সরাসরি নবীজির সুন্নার পরিপন্থী। বায়হাকি সহ হাদিসের আলোকে জানা যায়, নামাজের জন্য সামনে কোনো বাধা বা সূত্রা থাকা সুন্নাত। সূত্রা হল নামাজের সময় সামনে রাখা একটি বাধা, যা নামাজের একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি করে। ১৭, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জানত নামাজির সামনে দিয়ে যাওয়া কত বড় গুনাহ, তাহলে সে ৪০ বছর দাঁড়িয়ে থাকত, তবুও সামনে দিয়ে যেত না। নামাজের সময় আল্লাহর সামনে দাঁড়ানো ব্যক্তি আল্লাহর সাথে একান্ত মুহূর্তে, তার সামনে দিয়ে হেঁটে যাওয়া মানে সেই সম্পর্ক ভেঙে ফেলা।
১৮, নামাজে বারবার নড়াচড়া করা এক অমনোযোগিতার ভুল। নামাজের সময় অপ্রয়োজনীয় নড়াচড়া, যেমন ঘুড়ি দেখা, দাড়ি টানা, হাত পায়ের কাপড় ঠিক করা, আঙুল নেড়ে খেলা করা ইত্যাদি কাজ মনোযোগ ও বিনয়ের ঘাটতি প্রকাশ করে। অথচ আল্লাহ বলেন, নিশ্চয়ই সফলকাম তারা যারা নামাজে বিনম্র ও একাগ্র। অনর্থক এসব নড়াচড়া যদি অতিরিক্ত হয় ও লাগাতার হতে থাকে, তবে নামাজ বাতিল হয়ে যাবে। ১৯, বিনা কারণে চোখ বন্ধ করে সালাত আদায় করা আরও একটি ভুল। সালাতে চোখ বন্ধ করে রাখলে বেশি খুশু আসে, আমরা অনেকেই এমনটি ভাবি, কিন্তু এটি কি সুন্নাহর অংশ? ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমুল্লাহ বলেন, সালাতের সময় দুচোখ বন্ধ রাখা সুন্নাহর প্রতিপন্থী। তবে সামনে যদি এমন কিছু থাকে যার দিকে তাকালে মনোযোগ নষ্ট হয়, একাগ্রতা ভেঙে যায়, তখন চোখ বন্ধ করা জায়েজ। ২০, ইকামাত হয়ে গেলে নফল সুন্নাত শুরু করা এক মারাত্মক ভুল। অনেকেই ফরজ সালাতের ইকামাত হয়ে যাওয়ার পরও নফল বা সুন্নাত সালাত শুরু করেন। এটি সুন্নার স্পষ্ট বিরোধিতা। বিশেষ করে ফজরের সময় দেখা যায় ইকামাত শুরু হয়ে গেছে, ইমাম কিরাত শুরু করেছেন, তবু কেউ কেউ সুন্নাত শুরু করছেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন। ইকামাতের পর সুন্নাত নয়, বরং জামাতের সাথে ফরজ সালাতে সামিল হওয়াই হচ্ছে সুন্নাহ। ২১, কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা আরেকটি ভুল। অনেকেই কাঁচা পেঁয়াজ কিংবা রসুন খেয়েই মসজিদে চলে আসেন, যার ফলে পাশের মুসল্লিদের কষ্ট হয়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই গাছ অর্থাৎ পেঁয়াজ রসুনের কিছু খাবে। ২২, সালাতরত অবস্থায় হাই প্রতিরোধ না করা আরও একটি ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ সালাতে থাকাকালে যদি হাই আসতে থাকে, তবে সে যেন সাধ্য অনুযায়ী তা প্রতিরোধ করে, কেননা হাই দেওয়ার সময় শয়তান ভিতরে প্রবেশ করে।
প্রতিরোধের সঠিক উপায় হল হাত দিয়ে মুখ ঢেকে হাই আটকে রাখা। ২৩। দুদিকে সালাম ফেরানোর সময় মাথা ঝাঁকানো। অনেকেই সালাম ফেরানোর সময় মাথা উপরে নিচে করে ঝাঁকান, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল ঘাড় ঘুরিয়ে সালাম ফেরাতেন, তিনি মাথা ঝাঁকাতেন না বা বাড়তি কোনো নড়াচড়া করতেন না। ২৪। ইমামের দ্বিতীয় সালাম শেষ হওয়ার আগেই দাঁড়িয়ে পড়া মাসবুকের একটি গুরুতর ভুল। অনেক মাসবুক ইমামের প্রথম সালামের পরই দাঁড়িয়ে যান, অথচ ইমামের দ্বিতীয় সালাম শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা জরুরি। শাইখ আব্দুল রহমান সাদি রাহিমুল্লাহ বলেন, ইমামের দ্বিতীয় সালাম শেষ হওয়ার আগে দাঁড়িয়ে পড়া জায়েজ নয়। যদি কেউ তা করেন তবে তার সালাত নফল হয়ে যাবে। ২৫। ফরজ সালাতের পর নিয়মিত জামাতবদ্ধ মুনাজাত করা এক ভুল অভ্যাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম ফরজ সালাতের পর নিয়মিতভাবে জামাতবদ্ধ হয়ে দোয়া করতেন না, বরং প্রত্যেকে আলাদা আলাদা করে নিজের মতো দোয়া করতেন। তাই ফরজ সালাত শেষে প্রতিবার জামাতে দোয়া করা সুন্নাহ নয়। এ বিষয়ে অতিরঞ্জন করা বা আবশ্যক মনে করা বিদাতের শামিল।